আজকের ভিডিওটা সম্পূর্ণ নতুন। আসসালামু আলাইকুম বন্ধুরা। তো অনেক তো রান্নাবাড়ি খাওয়া দাওয়া হলো, তো এত কিছু কাজের মধ্যে নিজের ত্বকটাকে সুন্দর রাখার জন্য আজকে নিয়ে চলে আসলাম ঘরোয়াভাবে তৈরি ফেস প্যাক বা ফেসিয়াল, যেটা বলেন আপনি। তো এখানে নিয়েছি কাঁচা হলুদ আর কাঁচা আলুটাকে বেটে নিয়ে রসটা শুধু বের করে নিয়েছি, আর বাদবাকিগুলান ফেলে দিয়েছি। আর এখানে নিয়েছি ডাবর হানি মধু, এটা তো বাজার থেকে কেনা। আর এখানে নিয়েছি দুই চামচ বেসন, দুই চামচ চালের আটা। কোরিয়ানদের নাকি সৌন্দর্যের রহস্য হচ্ছে চালের আটা, চাল ধোয়া পানি, এইসব। ওরা নাকি চালের আটা দিয়ে ফেস প্যাক বানিয়ে ত্বকের মধ্যে দিয়ে এরকম গ্লাসের মতন ত্বক করে। তো যাই হোক, আমি এখানে অ্যালোভেরা জেল আমার ছিল না, তো অ্যালোভেরা গাছ ছিল, তো ওখান থেকে একটা পাতা ছিঁড়ে এখানে অ্যালোভেরা জেল বানিয়ে নেব। তো বাজার থেকে কেনা থেকে এই নিজের গাছেরটাই ভালো। আমার যেহেতু আমার নিজের গাছ না, এটা আরেকটা ভাবির গাছ, তো সেখান থেকেই নিয়ে আসছি। তো এই চামচের সাহায্যে আমি অ্যালোভেরা পাতা থেকে অ্যালোভেরা জেলগুলো বের করে নিচ্ছিলাম। তো এভাবে সব বের করে নেব। আসলে আমার ত্বকের কোনো যত্নই নেওয়া হয় না, গরমের সময় আসলে তো আমি মুখে ক্রিম পর্যন্ত দেই না। তো কয়েকদিন থেকে দেখতেছি আশেপাশের ভাবিরা আমার থেকে কত বয়সে বড়, তারা দিন দিন এত স্মার্ট সুন্দর হচ্ছে, ত্বকটা এত উজ্জ্বল হচ্ছে। তো তাই ভাবলাম যে আমার বয়স না হতে আমি বুড়ি বুড়ি হয়ে যাব, তাই একটু এখন থেকে আমি এসব মাখে সুন্দর হব, কি নিজের ঘরোয়াভাবে সব কিছু তৈরি করে মুখে দেব। আমার আবার বাহিরের কোনো কিছু কেনা মুখে সয় না, আমার মুখের ত্বকটা অনেক খারাপ। আমি শুধু এক হিমালয় ফেস ওয়াশটাই ব্যবহার করি। চামচ দিয়ে করতে লাগছিলাম, কিন্তু চামচ দিয়ে হচ্ছিলাম দেখে নিজের হাতটাকে ব্যবহার করলাম। বাঙালিরা সবসময় নিজের হাতকে ব্যবহার করতে পছন্দ করে, তো হাতের মাধ্যমে ভালোভাবে জেলটা বানিয়ে নিলাম। তো এর মধ্যে আমি বেসন আর চালের আটাটুকু দিয়ে ভালোভাবে সব প্যাক বানিয়ে নেব। তো সবাই দেখি কত সুন্দর নিজের ত্বকের যত্ন করে, মুখের যত্ন করে, আর আমার কেন জানি দুই একদিন হয়তো সবার দেখা দেখি করলাম, পরবর্তী থেকে আর করতে মন চায় না, কেমন আলস্যি লাগে। আমার ভাই বলে, যতই তোদের কিছু কিনে দেওয়া হোক না কেন, তোরা কোনোদিনই ত্বকের যত্ন করবি না বা চুলের যত্ন করবি না, তোরা এরকমই। মানে আমার ভাবি আর আমার কথা বলে যে আমরাই কোনো নিজের যত্ন নেই না। অনেকে কি সুন্দর সাজুগুজু করে মেকআপ শেকআপ করে, আমি তো কোনোদিন মেকআপই করি না। এমনিও যদি শখ হয় তো ঘরের মধ্যে একটু করে আবার ধুয়ে ফেলে দেয়। তো এই পর্যায়ে আমি হলুদের রস আর আলুর রসটা সবটুকুই দিয়ে দেবো, কারণ এইটুকু আটা আর বেসনের মধ্যে ওইটুকু রসটা লাগবে। কিন্তু এভাবে কিন্তু ঘরে তৈরি করে যদি মুখে ব্যবহার তাহলে ত্বকের কিন্তু কোনো ক্ষতি হয় না।
যায়।
আর এই ফেস প্যাকটা সবার মুখে ব্যবহার করা যাবে, আর কি ত্বকের কোনো ক্ষতি করবে না। এটা ছোটোদের মুখেও ব্যবহার করা যাবে, কারণ সবটাই ঘরোয়াভাবে। আর বাহির থেকে এই যে নাইট ক্রিম টাইট ক্রিম এগুলো তো ত্বকের জন্য অনেক ক্ষতি, তাই বলি কেউ নাইট ক্রিম এগুলো ব্যবহার করবেন না। এমনি আপনি ঘরোয়াভাবে ফেস প্যাক বানিয়ে নিজের ত্বকে ব্যবহার করবেন। তো এই যে এখানে কিন্তু আমি ভালোভাবে সব মিশিয়ে নিয়েছি।
অনেক সুন্দর হয়েছে কালারটা দেখতে, হলুদের রস থাকার কারণে পুরোই হলুদ হয়ে গেছে। তো এটাকে আমি আরও ভালোভাবে এ করে নিচ্ছিলাম। তো এটা একটা ভেজলিনের কৌটা ছিল, তো এটা ভেজলিন শেষ হয়ে গেছিলো, তো এটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে এই কৌটার মধ্যে করে নর্মাল ফ্রিজে রেখে দেব, যাতে দুই তিন দিন ব্যবহার করতে পারি। দেখুন অনেক সুন্দর কিন্তু হয়েছে। তো আপনারাও সবাই এইভাবে ঘরে বানিয়ে ব্যবহার করবেন।